Client Hunting জন্য আজকের ভিডিওটা সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন যে অনলাইনে কত ধরনের বিজনেস আছে এবং আপনারা জানতে পারবেন যে কোন জায়গা থেকে এই বিজনেসের জন্য ক্লায়েন্টগুলা খুঁজে বের করবেন। এই ক্লায়েন্টগুলা মনে করেন যে আপনাদের মেসেজের রিপ্লাই দিতে বাধ্য, কারণ তারা সবাই বিজনেস করে। এখন তারা বিজনেস করে, এখন যদি তাদের বিজনেস ওয়েবসাইটে ট্রাফিক বা ভিজিটর না আসে তাহলে তাদের বিজনেসটা কি গ্রো করবে? গ্রো করবে না। আর আমরা যেসব এসইও এক্সপার্ট আছি আমরা অনেকেই জানি না যে অনলাইনে কত ধরনের বিজনেস আছে। আজকে একটা সাইটের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে অনলাইনে আসলেই কত ধরনের বিজনেস আছে। আর একটা সাইটের মাধ্যমে আপনারা বের করবেন যে ওই বিজনেসগুলার ওনারের সাথে কিভাবে কন্ট্যাক্ট করতে হয়। আজকের ভিডিওটা সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটার মাধ্যমে আপনারা এমন বড় বড় ক্লায়েন্ট পাবেন যে ক্লায়েন্টগুলোর সাথে একবার যদি আপনারা কাজ করা শুরু করতে পারেন তাহলে পরবর্তীতে আর আপনার মার্কেট প্লেসে কাজ করার প্রয়োজন হবে না, কারণ তারা আপনাকে বছরকে বছর বছরকে বছর কাজ করাবে। কারণ তাদের অনেক ওয়েবসাইট আছে, তারা বিজনেস করে, তাদের যে শুধু একটা ওয়েবসাইট এমন না, তাদের এক একটা ওয়েবসাইটের মনে করেন যে অনেক পেজ আছে, যেই কাজগুলা করতে করতে আপনার বছরকে বছর পার হয়ে যাবে। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম সার্চ দেবো যে ng.com লিখে সার্চ দেবো। এইটা এমন একটা ওয়েবসাইট যেই ওয়েবসাইটের মাধ্যমে আমরা সবাই জানতে পারবো যে অনলাইনে কত ক্যাটাগরির বিজনেস আছে। এখন আমরা জানি যে শুধু প্লাম্বিং, মেটাল, ইলেকট্রিক্যাল ইত্যাদি ইত্যাদি, কিন্তু এনজি এমন একটা সাইট যেই সাইটের মাধ্যমে আপনারা শত শত বিজনেসের ক্যাটাগরিগুলো জানতে পারবেন। আরেকটা সাইট হচ্ছে যে সুপার পেজ, এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা ওই বিজনেস ক্যাটাগরির ওয়েবসাইটগুলো বের করব এবং ওই ওয়েবসাইটের মাধ্যমে আমরা সেই সব ওয়েবসাইটের ওনারের সাথে কন্ট্যাক্ট করব। সেটা হোক ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, হোয়াটসঅ্যাপ, আমরা সবাই সুপার পেজ লিখে সার্চ করব। তারপর আমরা এই ওয়েবসাইটে চলে আসব। এইটা এমন একটা ওয়েবসাইট যেই ওয়েবসাইটে মনে করেন যে যত ধরনের বিজনেস আছে সব বিজনেসের ওয়েবসাইটগুলা আমরা এই জায়গা থেকে পাবো। আমরা এনজিতে আসব। আসার পরে আপনারা একটু দেখবেন, আপনারা যেই জায়গায় কাজ করবেন না কেন একটু দেখে ট্রাই করার চেষ্টা করবেন। আপনারা সবাই এই মোড়ে আসবেন, মোড়ে আসার পরে ভিউ অলে আসবেন। আপনারা যখন ভিউ অলে আসবেন তখন একটু নিচে আসবেন, দেখবেন যে টপ ক্যাটাগরিজ, এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে যত ক্যাটাগরির বিজনেস আছে সব বিজনেসের ক্যাটাগরিগুলো এখানে দেওয়া আছে। এই জায়গা থেকে আপনারা ধারণা নেবেন, কারণ আপনি একজন এসইও এক্সপার্ট। আপনার কাজ কি হবে? আপনি যত ধরনের বিজনেস ক্যাটাগরি আছে ওই বিজনেস ওয়েবসাইটগুলো খুঁজে বের করবেন এবং সেই সব ওয়েবসাইটগুলোর ত্রুটিগুলো বের করবেন, ওনারের সাথে কন্ট্যাক্ট করবেন, কাজ নেবেন। এই তো। এখন এই সব যে বিজনেস ওনাররা আছে তাদের টার্গেট থাকে কি? তারাও এই সব বিজনেসের জন্য তাদের ওয়েবসাইটগুলো ফার্স্ট পজিশনে র্যাঙ্ক করাতে চায়, তাদের বিজনেসটাকে গ্রো করাতে চায়। তারা চায় আমার বিজনেস ওয়েবসাইটে ট্রাফিক বা ভিজিটর আসুক, অর্ডার আসুক। এই দেখেন এখানে শত শত ক্যাটাগরি আছে, আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি এইভাবে কন্ট্রোল সি দিয়ে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে সুপার পেজে আসবেন, আসার পরে এই জায়গায় আপনার ওই ক্যাটাগরির কিওয়ার্ডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এই জায়গা থেকে যে কোনো লোকেশন সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে সার্চ করবেন। যখনই আপনি সার্চ করছেন তখন সুপার পেজ আমাদের অনেক লিস্ট দিচ্ছে। এই দেখেন শত শত লিস্ট দিচ্ছে। এই জায়গায় থেকে আপনারা তার ফোন নাম্বার পাবেন, তার অ্যাড্রেস পাবেন, তার ওয়েবসাইট পাবেন। চলেন আমরা এটাই ভিতরে যাই। এবার নিচে আসবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই জায়গায় দেখবেন যে তার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছে, তার অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে। তারপর এই জায়গায় তার ওয়েবসাইটটা মেবি দিইনি। এই জায়গা থেকে আপনারা এই সব সাইডে আসবেন। সাইডে আসার পরে একটু নিচে আসবেন। নিচে আসলেই এই জায়গায় দেখতে পারবেন যে তার ফোন নাম্বার, অ্যাড্রেস, তার ওয়েবসাইট। এই জায়গা থেকে আমরা তার ওয়েবসাইটে আসব। আমরা যখন তার ওয়েবসাইটে আইছি তখন তার ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত ক্যাটাগরির কাজ দেখাচ্ছে। এই দেখেন ফ্যান। এখন মনে করেন যে সাপোজ আপনি নিজেকে বায়ার ভাবুন। এখন আপনার একটা বিল্ডিং আছে, বিল্ডিংটা মেলস হয়ে গিয়েছে। এখন আপনি কি করবেন? আপনি আপনার হাতের যে ডিভাইস আছে ওই ডিভাইসের মাধ্যমেই আপনি অনলাইনে আসবেন। আসার পরে ক্লিনিং ফ্যান এইটা লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনার প্রথমে যেই সাইটটা আসবে সেই সাইটে যাবেন। যাওয়ার পরে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং সেই প্রজেক্টটা তাদের দেবেন। এইরকমই তো করে থাকে নাকি? এখন এই যে এই ওয়েবসাইটটা যে তৈরি করেছে, যে বিজনেস করতে চাচ্ছে, মানে যে এই সার্ভিসগুলো দিতে চাচ্ছে, এরও টার্গেট থাকে যে আমার এই পেজগুলো আছে না, এই পেজগুলা এবং এই পেজের টার্গেটেড কিওয়ার্ডটা লিখে কেউ যদি সার্চ করে, সে চাই আমার পেজগুলো ফার্স্ট পজিশনে আসুক, ট্রাফিক বা ভিজিটর আসুক, পেজের মাধ্যমে আমার অর্ডার আসুক। সবাই তো এইটাই চায় নাকি? এখন আপনাদের কাজ কি হবে? আপনাদের কাজ হবে আপনারা এইসব পেজগুলাই ওপেন করবেন, তারপরে এই সাইডে আসবেন। আসার পরে আপনাদের কাজ হবে যে যত ক্যাটাগরির কাজ আছে, এবার এই যে পেজে আসলেন, এখানে সে কিন্তু একটা টাইটেল ইউজ করেছে, কয় ডলার করে নেবে সেটাও দিয়ে দিয়েছে। আপনি একজন এসইও এক্সপার্ট, এখন এই পেজটার আপনি কি করবেন? আপনি সর্বপ্রথম দেখবেন যে এই পেজের এসইওর কি অবস্থা, দেখবেন তার সিএমএসটা কি, তার ওয়েবসাইটের এই পেজগুলার কি অবস্থা, অন পেজ এসইওর কি অবস্থা, অফ পেজ এসইওর কি অবস্থা, টেকনিক্যাল এসইওর কি অবস্থা, এই অবস্থানগুলো দেখবেন। দেখে যদি ত্রুটি পান তাহলে কি করবেন? সেই ওয়েবসাইটের ওনারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ফেসবুক, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট বা ইমেইলের মাধ্যমে। ভাই এইসব বিজনেস ওয়েবসাইটগুলোয় আপনি ইমেইল হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, লিঙ্কডইন হোক, মানে যেইটাই হোক না কেন, আপনি শুধু তাকে টেক্সট করবেন, ও সঙ্গে সঙ্গে আপনার রিপ্লাই দেবে, কারণ এটা তার বিজনেস সাইট। আর আগের ভিডিওগুলোয় আপনারা দেখেছেন যে কিভাবে এসইও ককের মাধ্যমে এসইও ত্রুটিগুলা বের করতে হয়। আজকে আমি আর বের করে দেখালাম না, চলেন এইটা আমরা আবার রিভাইজ দিই। আমরা সর্বপ্রথম কি করব, এনজির মাধ্যমে আমরা জানতে পারবো যে অনলাইনে কত ধরনের বিজনেস আছে, এইটা জানতে পারবো। আর সুপার পেজের মাধ্যমে আমরা ওই বিজনেস সাইটগুলা খুঁজে বের করব যেই বিজনেসের জন্য আমরা কাজ করব, এবং যেই সাইটগুলা গুগলে গ্রো করার চেষ্টা করছে, গ্রো করতে পারছে না, আমরা সেই সব সাইটগুলোর জন্য কাজ করব। আমরা এনজির মাধ্যমে শত শত ক্যাটাগরি বিজনেস পাবো বা ধারণা পাবো যে অনলাইনে কত ধরনের বিজনেস আছে। সেখান থেকে আমরা এইভাবে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং সুপার পেজে আসব। সুপার পেজ এমন একটা সাইট যেই সাইটের মাধ্যমে আমরা ওই সব ওয়েবসাইটগুলো খুঁজে পাবো যেই সব ওয়েবসাইটগুলো গুগলে গ্রো করার চেষ্টা করছে, গ্রো করতে পারছে না, যারা বিজনেস করছে। এখন মনে করেন যে আমরা এই জায়গায় লিখে সার্চ করলাম একটা লোকেশন সিলেক্ট করে আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে সুপার পেজ আমাদের কিছু পেজ নিয়ে এসে দিচ্ছে। এখন ভাই এই যে যেসব ওয়েবসাইটগুলো পাচ্ছি এরাও কিন্তু গুগলে র্যাঙ্ক করার জন্য উতলা হয়ে আছে। আপনার কাজ হবে তাদের সাথে শুধু কন্ট্যাক্ট করা। আজকে আমি আপনাদেরকে মনে করেন যে পুরো ডিটেলস বের করে দেখালাম না যে কিভাবে এটা করতে, কারণ আগের ভিডিওগুলোয় আপনারা তো দেখেছেন যে কিভাবে এসইওর ত্রুটিগুলা বের করতে হয়। আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি যে কিভাবে এনজির মাধ্যমে শত শত বিজনেস ক্যাটাগরিগুলো বের করবেন এবং সুপার পেজের মাধ্যমে ওই ক্যাটাগরি অনুযায়ী ওই ওয়েবসাইটগুলো বের করবেন এবং ওই ওয়েবসাইটের সাথে কীভাবে Facebook, Twitter, LinkedIn, email, phone number, WhatsApp যা পাবেন সেইটাই দিয়েই কন্ট্যাক্ট করবেন। আর অবশ্যই কন্ট্যাক্ট করার আগে আপনি তার ওয়েবসাইটটা একবার অপারেশন করে দেখবেন যে তার এসইওর কী অবস্থা, তারপরেই কন্ট্যাক্ট করবেন।